सर्वप्रथम मैं यहाँ उपस्थित समस्त गुरुजनों को मैं अपना आभार जनाती हूँ। আমি শ্রীমতী মিমি চক্রবর্তী।
আগামীকাল কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপার বাংলার নায়িকা তথা সংসদ সদস্য মিমি চক্রবর্তী। এবার বাংলা পার্লামেন্টে বাংলাদেশের শিক্ষার্থীদের উপর পুলিশ নির্মমভাবে শুট করে প্রাণহানি করার কথা তুলে ধরেন মিমি চক্রবর্তী। তিনি বলেন, আমি চাই বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে এ সময় কলকাতার প্রেসিডেন্টের এগিয়ে আসা দরকার। তিনি বিভিন্ন লোকসভা ও কোটা আন্দোলন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন চলছে, সেই আন্দোলনের সমর্থন জানিয়ে কলকাতার বাম ছাত্র সংগঠনরা তারা কিন্তু
বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে উত্তাল কলকাতা।
এছাড়া কলকাতা জনতা বিক্ষোভে ভরে উঠেছে। আন্দোলনরত জনতা সামলাতে হিমশিম খাচ্ছে কলকাতা পুলিশ। সবার মুখে এক কথা, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশ স্বাধীন করো। গত কয়েকদিনে শিক্ষার্থীরা যেভাবে প্রাণ দিচ্ছে ও নিখোঁজ হচ্ছে, তাতে করে অনেক মায়ের কোল খালি করেছে বাংলাদেশ সরকার। তাই আমরা যে যেভাবে পারি সরকারকে পদত্যাগ না করে ঘরে ফিরবো না, এমন প্রতিজ্ঞা করে আন্দোলনে যোগ দিয়েছেন বাংলাদেশের সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। তবে মিমির বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছে এমন মন্তব্যে। এই খবরটি ভারতের সব নিউজে বেশ ভাইরাল হয়েছে। তবে এই সংবাদের সত্যতা কতখানি তা নিয়ে সংশয় রয়েছে মানুষের মধ্যে। তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।